ক্যান্সার সারিয়ে তুলবে রাশিয়ার নতুন ভ্যাকসিন। হ্যাঁ, সম্প্রতি এমন ভ্যাকসিন আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছে রাশিয়া। কোথায় পাবেন এই ভ্যাকসিন আর এর দামই বা কত? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ক্যান্সার চিকিৎসায় যুগান্তকারী অগ্রগতি হিসেবে রাশিয়ার উদ্ভাবনী নতুন ভ্যাকসিন অ্যান্টারোমিক্স প্রথম পর্যায়ে ট্রায়ালে 100% কার্যকারিতা ও নিরাপত্তা প্রদর্শন করেছে। আধুনিক এমআরআই এর প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই ভ্যাকসিন কাস্টমাইজ ইমিউনোথেরাপি হিসেবে কাজ করে, যেখানে প্রতি ডোজ রোগীর টিউমারের জিনগত বৈশিষ্ট্য অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। গবেষণায় প্রাথমিক পর্যায়ে 48 জন স্বেচ্ছাসেবী অংশ নেন। এতে দেখা গেছে টিউমার সংকুচিত হওয়ার পাশাপাশি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। এই গবেষণা পরিচালনা করেছে রাশিয়ার ন্যাশনাল মেডিকেল রিসার্চ রেডিওকোলজি সেন্টার এবং Engelhardt University Institute of Molecular Biology. ভ্যাকসিনটির প্রথম লক্ষ্য ছিল কালোরেক্টাল ক্যান্সার, যা বিশ্বব্যাপী অন্যতম সাধারণ ও প্রাণঘাতী ক্যান্সার। বিশেষজ্ঞরা মনে করছেন বৃহত্তর ক্লিনিক্যাল ট্রায়ালে সফল হলে এন্টারোমক্সি ক্যান্সার চিকিৎসার নতুন যুগের সূচনা করবে। আন্তর্জাতিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এই ভ্যাকসিন বিশেষ করে ভারত ও দক্ষিণ এশিয়ার মতো অঞ্চলে ব্যাপক প্রভাব ফেলতে পারে, যেখানে ক্যান্সার রোগীর সংখ্যা বেশি এবং চিকিৎসায় বৈষম্য প্রকট। তবে এর বাস্তবায়নের জন্য জিনগত প্রোফাইলিং, কোল্ড চেইন সংরক্ষণ ব্যবস্থা ও সাশ্রয়ী মূল্যের মতো বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। গবেষকরা বলেছেন, অ্যান্টারোমিক্সোর সফল প্রয়োগ ক্যান্সার চিকিৎসা এক নতুন দিগন্তের দ্বার উন্মোচন করবে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.